আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই ভারতীয় সরকারের এবং ক্রিকেট বোর্ডের যে সিদ্ধান্ত মুস্তাফিজকে নিয়ে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আইপিএল থেকে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট সরাসরি নির্দেশ দিয়েছে ক্রিকেট বোর্ডকে। ক্রিকেট বোর্ড সেটা কেকেআরকে জানিয়েছে, তারা তাকে বাদ দিয়েছে। তার তীব্র প্রতিবাদ জানাই আমরা। ভারতের জয়শঙ্কর আসছিলেন বাংলাদেশে। আপনারা অনেকে বলছিলেন অবস্থার পরিবর্তন হয়ে গেছে, ভারত হয়তো আপনার বুঝতে পেরেছে। আমি বলছিলাম ভারত বুঝতে পারে নাই। ভারত যেটা করেছে সেটা হচ্ছে যে সময়ের জন্য তারা নতজানু হয়েছে, একটু দুর্বল, কিন্তু তাদের ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে অপপ্রচার কখনোই তারা বাদ দিবে না। তার সুস্পষ্ট প্রমাণ মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া। আমি মনে করি এই প্রতিবাদ স্বরূপ বাংলাদেশে যত ধরনের ভারতীয় চ্যানেল আছে, সব চ্যানেলের সম্প্রচার বন্ধের আমি দাবি জানাচ্ছি না, আমি মনে করি অনতিবিলম্বে সরকারের এই সিদ্ধান্ত নেওয়া উচিত। কেননা বাংলাদেশের কোনো চ্যানেল ভারতে কখনোই চলতে পারে না। এটা সবাই বলছেন একমত যে এটা বাংলাদেশে এগুলো বন্ধ করা দরকার। সেই সাথে আইপিএল এর সম্প্রচার বাংলাদেশে চিরদিনের জন্য বন্ধ করা দরকার এবং এটার সরকারি নির্দেশনার দাবি জানাচ্ছি আমরা আপনার সবাইকে। এবং মানে আসিফ নজরুল আইনমন্ত্রী, আইন উপদেষ্টা একটু আগে বলছেন টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ম্যাচ ভারতে গিয়ে না খেলাই উচিত এবং এটা এই ভেনিউগুলো বাংলাদেশের ম্যাচের অন্য কোথাও সরিয়ে নেওয়ার মানে জন্য তারা বলছেন, না হলে তারা খেলতে যাবে না। এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং বাংলাদেশের এই মুহূর্তে পাল্টা যদি এটার জবাব না দেয়, ভবিষ্যতে আরো বড় ধরনের জবাবের মানে ষড়যন্ত্রের জন্য রেডি থাকতে হবে আমাদেরকে। আমি আবার বলছি, জবাব যদি না দিতে পারেন, আরো বড় ধরনের ষড়যন্ত্রের শিকার হবেন বাংলাদেশ। এবং অনতিবিলম্বে দেখবেন দাদারা কিভাবে ঠান্ডা হয়ে যায়। শুধুমাত্র অর্ডার দেন যে বাংলাদেশ, ভারতীয় কোনো চ্যানেল আমাদের দেশে চলতে পারবে না, অপসংস্কৃতির এগুলা চলাই উচিত না। এবং অনতিবিলম্বে বন্ধের নির্দেশ দেওয়ার জন্য সরকারকে দাবি জানাচ্ছি। আওয়াজ তুলুন, আওয়াজ উঠা বাংলাদেশিরা। That is what it is from me right now. Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।